বারবার পেচ্ছাপের বেগ, পেচ্ছাপ ধরে রাখতে না পারা, পেচ্ছাপের জ্বালা এবং পেচ্ছাপ ঘটিত নানা রকম সমস্যা, এগুলো কিন্তু আমাদেরকে প্রচণ্ড ভাবায় যে আমাদের কিডনি ইনফেকশন হয়ে গেছে কিনা। যেমন ধরুন, বেটা ছেলেদের ক্ষেত্রে যদি বারবার বাথরুম যাওয়ার ব্যাপার থাকে, কোনো কোনো সময় বাথরুম যেতে যেতে যদি বেসামাল ভাব এসে যায় এবং বাথরুম ফেরার সময় যদি জ্বালা থাকে বা বাথরুম শেষ হবার পর জ্বালা যদি কন্টিনিউ করে। আবার অনেক সময় দেখা যায় যে প্রচণ্ড বাথরুম পেয়েছে, কিন্তু বাথরুম যেয়ে সেখানে বাথরুম আর হচ্ছে না, প্রচণ্ড চাপ দিতে হচ্ছে, অনেক কষ্টে বাথরুম যদি বা হলো, বাথরুম হতে হতে আবার মাঝপথে যেন বাথরুম বন্ধ হয়ে গেল। বাথরুমের ফ্লো প্রথমে বেশি হচ্ছে, তারপর আস্তে আস্তে কমতে আরম্ভ করছে এবং অনেক সময় কমতে কমতে থেমে যাওয়া, আবার হওয়া, এগুলো কিন্তু প্রস্টেটের লক্ষণ। এক্ষেত্রে কি করতে হয়? জল নির্দিষ্ট পরিমাণে খেতে হয় এবং ম্যাক্সিমাম 1.5 থেকে 2 লিটার একটা প্রাপ্তবয়স্ক লোকদের জল খাওয়া দরকার, কারণ অন্যান্য খাবারের সঙ্গেও তাদের জল আসছে। পেচ্ছাপ চেপে না রাখা, জল একসঙ্গে অনেকটা না খাওয়া, দাঁড়িয়ে বাথরুম ফেরা, এটা কিন্তু প্রস্টেটের লক্ষণ। ধরবো কী করে? USG of the lower abdomen, serum PSA ইত্যাদি দেখে ধরা হয়। যদি জ্বালা থাকে পেচ্ছাপে, সেক্ষেত্রে আমরা ইউরিন RECS করে দেখতে পারি। এক্ষেত্রে ইউরিন RECS এর মাধ্যমে দেখা যায় যে তার পেচ্ছাপে ইনফেকশন আছে কি না। যদি এপিথেলিয়াল সেল এবং পাস সেলস অনেকাংশে বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু তার ঠিকমতো চিকিৎসা করলে সেরে যায়। যদি তার কালচারে ইকোলাই, বিকোলাই, ক্লেবসিয়েলা ইত্যাদি থেকে থাকে, তার কিন্তু প্রলং ট্রিটমেন্ট করতে হয়। প্রলং ট্রিটমেন্ট করলে আস্তে আস্তে কমতে থাকে, তারপরে সেটা সেরে যায়। কিন্তু যে আর হবে না, এটাও কিন্তু বুক ঠুকে বলা যাবে না। মেয়েদের ক্ষেত্রেও সেম হয়, বারবার বাথরুমে আর্জ, এবং সেক্ষেত্রে এদেরও সেম জিনিস, পেচ্ছাপে ইনফেকশন থাকা অথবা কালচারেতে ইকোলাই, বিকোলাই বা ক্লেবসিয়েলা থাকা। মেয়েদের একটা কমন জিনিস কি, তারা অনেক সময় পুকুরে বা নদীতে চান করে, যেক্ষেত্রে গরু বাছুর চান করানো হয়, অনেকে বাথরুম ফেরে এবং কেউ নোংরা জায়গা গেলেও সেখানেই স্নান করে, এর থেকেও একটা ইনফেকশন আসতে পারে। এবং মেয়েদের যে মাসে শরীর খারাপ হয়, যেটাকে বলা হয় মেনস্ট্রুয়েশন, সেই সময় অবশ্যই তাদের স্যানিটারি প্যাড ব্যবহার করা। স্যানিটারি প্যাড যে তারা ব্যবহার করছে, সে অবস্থাতেও তাদের ওই 3 থেকে 4 দিন বা 5 দিন যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, হাইজিনিক লাইফ লিড করে। তারা যে আন্ডারওয়্যার ব্যবহার করে, that means panty, সেটা যেন দুবেলা কাচে এবং রাত্রের দিকে না ব্যবহার করলেই ভালো হয়। তবে একটা ব্যাপার বলা যায় যে আরেকটা জিনিস মেয়েদের কমন, যেটা হচ্ছে সাদা স্রাব, শরীরের জায়গা চুলকানো, চ্যাটচ্যাটে আঠার মতো বেরোনো, দুর্বল হয়ে যাওয়া, পায়ের যন্ত্রণা, খিটখিটে মেজাজ, জ্বর আসা, কোনো কিছু করার এনার্জি থাকে না, এই সবগুলো কিন্তু কমন। আবার ছেলে বা মেয়েদের আরেকটা জিনিস কমন হয়, পেচ্ছাপের সাথে যখন পেচ্ছাপ ফিরল প্রচুর ফেনা হচ্ছে, এটাও কিন্তু একটা বড় কারণ। যদি তার ক্রিয়েটিনিন বা ইউরিয়া বেড়ে থাকে, that means প্রোটিনগুলো বেরোচ্ছে, that means bubbles. যদি ছেলে বা মেয়ে উভয়েরই যদি সুগার হাই হয়ে থাকে, সেক্ষেত্রেও পেচ্ছাপের অসুবিধা হবে, পেচ্ছাপ ধরে রাখতে না পারা, অস্বস্তি বোধ করা, ক্লান্তি, এগুলো কিন্তু কমন। প্রস্টেটের ক্ষেত্রে ছেলেদের আমরা কিন্তু বেশ কিছু ওষুধ আছে যেগুলো দিলে ভালো কাজ হয়। হোমিওপ্যাথির ক্ষেত্রে বলছি, সাবাল সেরুলেটা মাদার, যদি তাদের ইনফেকশন থাকে বারবারিস ভালগারিস মাদার, এগুলো দেয়া হয়ে থাকে। ক্যালকেরিয়া ফস বায়োকেমিক কমন। মেয়েদের ক্ষেত্রে যদি ইনফেকশন থেকে থাকে, সেক্ষেত্রে Berberis vulgaris mother, Cantharis mother দেয়া হয়ে থাকে। আরেকটা জিনিস বলা যায় যে যদি দুজনেরই, মানে ছেলে বা মেয়ে কারোরই যদি ইনফেকশানে জ্বালা থাকে, অস্বস্তি বোধ করে, Apis mel 200, Berberis vulgaris 200 potency হিসাবেও দেয়া হয়। যদি ক্রিয়েটিনিন বা অ্যালবুমিন বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এপিস মেল ভালো কাজ করে, কস্টিকাম 200 ভালো কাজ করে।
তবে কখনোই কোনো ওষুধ নিজে জেনে, তার পোটেন্সি না জেনে, ঠিকমতো ব্যবহার না করে কোনো ডাক্তারবাবুর পরামর্শ মতো চললে আপনারা ভালো উপকার পাবেন। কখনোই নিজে নিজের চিকিৎসা করতে যেয়ে সমস্যা ডেকে এনে নিজে সমস্যায় পড়বেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।